Welcome to 15 Minute Campus. Hello dear learners, আসসালামু আলাইকুম। Today we'll talk about letter. Letter writing নিয়ে কথা বলবো। Letter writing আমাদের পরীক্ষায় আসে, এটা সাধারণত ফার্স্ট পেপারে, ইংলিশ ফার্স্ট পেপারে এসে থাকে এবং সাধারণত এটা 10 মার্কস। তো আমরা আজকে এমন একটি স্যাম্পল আনসার শিখব, একটা মডেল শিখব, যার মাধ্যমে যে কোনো লেটারকে আমরা 10-এ 10 না হলে অন্ততপক্ষে 9 কিংবা 8 পাওয়া সম্ভব। আমরা সকল লেটার রাইটিংকে আমরা চারটি ভাগে ভাগ করে নিয়ে আসছি। তো আমরা আজকে আলোচনা করব টাইপ 1। আমাদের বেসিক টু বোর্ড ইংলিশে বইটিতে প্রায় 40 থেকে 50টি লেটার দেওয়া আছে এবং সকল লেটারকে চারটি মাত্র লেটারকে চারটি লেটার মডেল লেটার দিয়ে সবগুলো লেখা। এবং আমরা আজকে আলোচনা করব টাইপ 1, কোনো জায়গা পরিদর্শন করা অথবা কোনো ভিজিটিং কোনো প্লেস। That mean visiting to any place, it's can be historical or it can be একটা হিস্ট্রিক্যাল প্লেস হতে পারে অথবা বুক ফেয়ার হতে পারে, কিংবা এটা হতে পারে কোনো যেমন কক্সবাজার হতে পারে, ট্রেড ফেয়ার বাণিজ্য মেলা, সায়েন্স ফেয়ার বিজ্ঞান মেলা, ভিলেজ ফেয়ার মানে গ্রাম্য মেলা। তো এই জাতীয় যখন এটা ভিজিটিং, that means এগুলো ভিজিটিং, অথবা হতে পারে তোমার এটা হতে পারে কান্ট্রি সাইডে, গ্রামের কোনো প্রত্যন্ত অঞ্চল ভিজিট করা, এটা হতে পারে রাঙামাটি, পাহাড়পুর, যে কোনো জায়গা যদি হয়ে থাকে, কিংবা বাগেরহাট হতে পারে, কিংবা জাফলং হতে পারে, what ever, এই জাতীয় যতগুলি থাকুক না কেন এই একটা মডেল আনসার দিয়েই কিন্তু সবগুলো আনসার করা সম্ভব। তো আমরা জানি যে লিখবে প্রথমে তার নাম লিখতে হবে এবং সে কোথা থেকে লিখছে সেই স্থানের নাম লিখতে হবে, তারিখ লিখবে, যাকে সে লিখবে, যেমন ডিয়ার, যাকে লিখবে ডিয়ার দিয়ে তার নামটা, যেমন যদি সাকিব লিখে তাহলে এখানে সাকিব কোথা থেকে, ফ্রম সিলেট, তারিখ দিয়ে দিলাম মনে করো 17/7/2025। এখন ডিয়ার কাকে লিখবে, সে সাকিব লিখছে শাকিলকে, তাহলে এখানে ডিয়ার শাকিল। এখন আমরা স্যাম্পল আনসারে কিছু কমন কিছু বাক্য আছে, যেমন your kind letter is just to my hand, thank you very much for your sweet note, I hope you are fine, I am also fine by the grace of Almighty Allah, you wanted অথবা you will be glad to. তার মানে এখানে আমরা যদি বলি তুমি কোনো কিছু জানতে চাইলে তাহলে you wanted to, অথবা তুমি জেনে খুশি হবে you will be glad to, আমরা এভাবে দিতে পারি, আমরা যে কোনো একটা নিতে পারি। এগুলো আমাদের পরবর্তী যে স্যাম্পল আনসার সেগুলোতে খুব সুন্দরভাবে বিশ্লেষণ করা আছে। তাহলে you'll be glad to know that, তুমি জেনে খুশি হবে। তারপর কি খুশি হবে, অ্যাবাউট, এখানে বিষয়, কি বিষয়, এখানে যদি ভিজিটিং কক্সবাজার হয় তাহলে কক্সবাজার, ভিজিটিং যদি সায়েন্স ফেয়ার তাহলে সায়েন্স ফেয়ার হবে। Now I am writing about it, আমি এখন এটা সম্পর্কে লিখছি। সো লাস্ট মান্থ, তো নর্মালি আমরা ভিজিট করার পরে আমরা নর্মালি বলে থাকি, অথবা আমরা কোনো কিছুতে প্ল্যানিং করি যে আমরা ভবিষ্যতে করবো। তো এই জাতীয় বাক্য আসলে পাস্ট টেন্স, এই জাতীয় বর্ণনা পাস্ট টেন্সে হয়ে থাকে। তো last month I went to visit, আমি ভিজিটে গিয়েছিলাম, কোথায় সেই জায়গার নামটা বলে দিলাম। যদি কক্সবাজার হয় তাহলে Cox's Bazar, last month I went to visit Cox's Bazar. এখন my friends were also with me, এখন my friends হতে পারে, my family members হতে পারে, এখন my friends and family মেম্বার্সও দিতে পারে, অথবা my family members were with me.
তো there were many things, ওখানে অনেক কিছু ছিল। I saw many people of different ages. তো নর্মালি আমরা একটা জায়গায় ভিজিটে গেলে অনেক বয়সের এখানে বৃদ্ধ থাকতে পারে, ছেলে মেয়ে উভয় অনেকে থাকে, তাই এখানে ডিফারেন্ট এজেসের অনেক লোক থাকে। So I talked and gossip. আমরা অনেক সময় দেখা যাচ্ছে মানুষের সাথে পরিচিত হই, কথা বলি, গল্প করি, কে কোথা থেকে আসে। যেমন নর্মালি আমরা যদি কক্সবাজার যাই কিংবা জাফলংয়ে যাই, তো সেখানে দেখা যাচ্ছে অনেক অপরিচিত মানুষ থাকে। তো সেক্ষেত্রে যেমন I talked, আমি কথা বলেছিলাম, অ্যান্ড গসিপড, আমি আলোচনা করেছিলাম, জাস্ট খোঁজ গল্প উইথ দেম, তাদের সাথে। I enjoyed, আমি অনুভব করেছিলাম, by seeing many new things, ওখানে নতুন নতুন। That means আমরা যখন একটা নতুন জায়গায় যাই, আমরা নতুন নতুন কিছু দেখি। যদি আমরা বই মেলায় যাই, তাহলে বইগুলো খুব সুন্দরভাবে সাজানো, নতুন নতুন বই দেখি, স্টলগুলোকে আমরা দেখি। সো I took food, খাবার খেয়েছিলাম, স্ন্যাক্স, নাস্তা খেয়েছিলাম, and coffee with my friends. এখন সেটা যদি ফ্যামিলি হয় তাহলে ফ্যামিলি মেম্বার্স। এখানে এই বিষয়ের জন্য আরও দুই চারটি লাইন আমাদেরকে দিতে হবে। এই লাইনগুলি আমাদের বেসিক টু বোর্ড ইংলিশ বইটির স্পেসিফিক যখন আলোচনা করা হয়েছে তখন কিন্তু ওখানে দেওয়া আছে। So this visit is really pleasant to me, আমার কাছে খুবই আনন্দদায়ক। So I can never forget it, এটা আমি কখনোই ভুলবো না। সো আমরা যদি শেষ করতে যাই, তো নো মোর টুডে, আজ এখানেই শেষ। You must take care of your health, তুমি তোমার স্বাস্থ্যের যত্ন নিবে। With my best wishes to you, see you soon, দেখা হচ্ছে, ইয়োর্স এভার। তখন যে লিখবে তার নাম, ওই যে আমি বলছিলাম হাবিব, তো হাবিব, যদি হাসিব হয় তাহলে হাসিব এখানে। তো আমাদের এই যে একটি মডেল আনসার দেওয়া আছে এই জাতীয় পরিদর্শন রিলেটেড, এই জাতীয় মডেল আনসার দিয়ে আমরা আমাদের অনেকগুলি স্যাম্পল আনসার পরবর্তীতে দেওয়া আছে এবং আমাদের বইটিতে প্রায় 40 থেকে 50টি লেটারকে এইভাবে আমরা চারটি ভাগে ভাগ করে সবগুলি আনসার করা আছে এবং এগুলির কিন্তু অনুবাদও দেওয়া আছে। তো আশা করি তোমরা খুব সহজভাবে লেটার রাইটিং নিয়ে যে কনফিউশন ছিল সেটা আর থাকবে না। আমাদের বেসিক বোর্ড ইংলিশ বইটি সংগ্রহ করে নিবে এবং পরীক্ষায় পূর্ণ মার্কস পাওয়ার জন্য এবং এই জাতীয় সহজ টেমপ্লেট কিংবা এই জাতীয় সহজ মডেল আনসার এবং সাথে সাথে এগুলোর সাথে একটু চেঞ্জ করে পরিপূর্ণ মার্কস পাওয়া সম্ভব। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবে এবং আমাদের সাথেই থাকবে।
Thanks for watching.